আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
প্রিয় দেশবাসী, জাতির এই ক্রান্তি লগ্নে বৈষম্য বিরোধী চলমান এই শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনের প্রতি আমরা পূর্ণ সমর্থন ঘোষণা করছি এবং দেশবাসীকে তাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ইসলামি আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই প্রথম থেকে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে ইসলামি আন্দোলন আগের থেকেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে, আমরা তার সাথে একত্রিত ঘোষণা আগেও ঘোষণা করেছি, এখনো করছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আমাদের এই আন্দোলন চলছে, চলবে ইনশাআল্লাহ। শেখ হাসিনাকে মসনদ থেকে নামাবার আগ পর্যন্ত আন্দোলন চলবে ইনশাআল্লাহ। এখন তো রাজপথ ছাড়া যাবে না। আমাদের সব কিছু ফয়সালা হবে রাজপথে। ওই এসি কক্ষের মধ্যে আর কোনো ফয়সালা চাই না, এই রাজপথের মধ্যে সমস্ত ফয়সালা হবে। কাজে আগামী সোমবার গণমিছিলে, গণমিছিলে গোটা বাংলাদেশ প্রকম্পিত হবে।